আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই কিছু মানুষের ব্যবহার এবং কমেন্ট দেখে। একটা মানুষের মানসিক অবস্থা খারাপ, তারপরও আপনারা মানে কেউ না কেউ একজন এসে এখানে বাজে বাজে কমেন্ট।
আচ্ছা করবেনই।
গতকালকে যে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম, একটা ঘটনা শেয়ার করেছি, আপনাদের কি কোথাও মনে হয়েছে যে আমি এখানে বানোয়াট কিছু বলেছি বা মিথ্যা কিছু বলেছি, বা মেয়েটার আচরণ দেখে বোঝা গিয়েছে যে ও মানসিক সমস্যায় আছে, ওর অন্য কোনো সমস্যা নেই?
আমি যেটা
দেখেছি, যেটা বিশ্বাস করেছি, যেটা ফিল করেছি, জাস্ট ওইটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কাছে এখন মেইন সমস্যা হচ্ছে আমি নিজে ভয় পাচ্ছি, আতঙ্কে আছি, আমি অন্ধকারে থাকতে পারতেছি না। যেহেতু আমি আগে বলেছি আমার পূর্ব থেকেই অন্ধকারে ফোবিয়া আছে।
আর
মানুষের ভেতরের এই ভয় কিন্তু দু একদিনে আসে না। আমার এই ভয়টা বেশ অনেকদিন ধরেই কাজ করতেছে, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আসার পর। দেখেন, জিন জাতি সর্বদা সত্যি, এটা আমাদের কোরআনে আছে, আমাদের মুসলিমদের এটা বিশ্বাস করতেই হবে।
থেকে
ভূত পেতনি সত্যি হোক মিথ্যা হোক ওগুলা কোনো কিছুই না, তবে মুসলমানদের জন্য জিন বিশ্বাস করা একদম ফরজ।
তবে
যাই কয়েক বছর আগ পর্যন্ত আমার মনে হতো না যে এরকম কিছু, যে মানুষকে এই সেই ঘটনা শুনি এগুলো যে সত্যি বা এগুলো সত্যি হয়, মানুষ যে এটা ওটা দেখে, আমার মনে করতাম যে এগুলো তাদের মানসিক সমস্যা এবং তারা হচ্ছে কোনো না কোনোভাবে অসুস্থ, এই কারণে এসব জিনিস হ্যালোসিনেট করে। তো যাই হোক, এর পেছনে একটা ঘটনা রয়েছে যেটা আমি আমার নিজে ফেস করেছি। ছোট্ট একটা ঘটনা, কালকেটার মতো এত বড় নয়, তবে ওই ঘটনার সূত্র ধরে এই ঘটনা দেখে আমি এত বেশি ভয় পেয়েছি, এটাই আমার আতঙ্কের কারণ। তো আপনারা আসলে মনে করছেন যে আমি সবসময় মনে হয় এগুলো নিয়ে চিন্তা করি, আসলে এমন কিছু না।
আমার
শ্বশুর বাড়ি এবং আমার বাপের বাড়ি দুইজন ফ্যামিলি ভালোভাবে জানে যে আমি কতটা মানে স্ট্রেট ফরওয়ার্ড। আমি কখনোই কবিরাজ, ফকির এগুলো যে ঝাড় পোক এগুলো আমি কখনোই পছন্দ করি না। আমি আমার দুইটা সন্তান বড় করেছি, আমি জীবন ওদেরকে কোনো ফকিরের কাছে কবিরাজের কাছে নিয়ে যাই নাই, কোনো তাবিজ পরাই নাই কোনোদিন। আমার আসলে এগুলোর প্রতি একদম বিশ্বাসই আসে না, তাবিজ টুবিজ এগুলো আমি একদম পছন্দ করি না। আমি শরীরে একটা ছিটে ফোটাও রাখি না এগুলোর, আমার বা আমার বাচ্চাদের। অনেকে মানে অনেক ধরনের শিরক করে, আমি আমাদের বাচ্চাদের কখনো কপালে কালি দেই না। আমার মনে হয় যে এগুলো সবই শিরক, আমরা একমাত্র হেল্প চাইবো আল্লাহর কাছে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের দোয়া, বিভিন্ন ধরনের দুরুদ, এবং আমরা যখন কোনো জঙ্গল ঝোপঝাড় এলাকায় যাই তখন মানে যে কোনো জায়গা খারাপ একটা জায়গা, একটা ময়লা জায়গা দিয়ে যাই, তখন কিন্তু এখানে আমরা দোয়া দুরুদ পড়তে পারি। কিছু কিছু জিনিস মেনে চললে আসলে এগুলো থেকে এমনিতেই বিরত থাকা যায় নিজেরাই, এতে করে অন্যের কোনো হেল্প লাগে না আমার মনে হয়। তারপরও যার যার বিশ্বাস, যেমন আমি বলছি না কারো কোনো বিশ্বাস করা খারাপ, এটা যার যার নিজেদের চিন্তা ভাবনা। তবে আমার চিন্তা ভাবনাটা ঠিক এরকম, আমি এগুলো বিশ্বাসই করি না। হ্যাঁ, তারপরও এই যে কালকের বিষয়টা আমি যে ভয় পেয়েছি, এটার একটা সূত্রপাত হচ্ছে ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে, এবং ওই ঘটনাটা আমি কখনোই কাউকে শেয়ার করি নাই, কারণ শেয়ার করতে গেলে এখানে আমার নিজেরই ছোট হওয়া লাগবে, এবং শেয়ার করতে গেলে মানুষ ভাববে যে আমি মনে হয় ভুগিচুগি বলতাছি বা এটা আমার মনের ভুল বা কোনো কিছু। বাট আসলে মানুষের বিশ্বাস কখন আসে, যখন সে নিজে ওটা ফিল করে বা সিচুয়েশনটা নিজের হয়। হ্যাঁ, তো আপনারা একটু ঘটনাটা মন দিয়ে শুনবেন, তারপরে আমাকে বলবেন যে আমার ভয় পাওয়া উচিত নাকি না, বা আমি ভুল দেখেছি।
আর বিষয়টা আসলে কিনা।
আসলে এমন না যে কোনো কিছু কেউ দেখে, আসলে সবাই সবকিছু ফিল করে, এই ফিলটা কাউকে বোঝানো যায় না। হ্যাঁ, তো মূলত ঘটনার সূত্রপাত হচ্ছে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, দ্বিতীয় প্রেগনেন্সি ছিল আমার। আমার বাসার মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই অনেক বেশি ধর্মপরায়ণ, তারা অনেক বেশি ধার্মিক, মানে মুসলিম জীবনযাপন করে, নামাজ কালাম পর্দা সবকিছু মেনে চলে। সো তাদের একটা বিশ্বাস, তাদের একটা ধারণা, তাদের সবার সাথে এটা আছে সেটা আছে, তারা এটা দেখেছে সেটা দেখেছে, তারা এটা খুব বেশি বিশ্বাস করে, অতিরিক্ত মাত্রায় বিশ্বাস করে। এবং আমার এই জিনিসটা একদমই পছন্দ না, মানে ঘরের ভেতরে তাদের গল্পের জ্বালায় থাকা যায় না, তারা এটা দেখেছে সেটা দেখেছে এটা শুনেছে এটা ফিল করেছে, এগুলো আমার কাছে একদম বিরক্ত লাগতো। আমার মনে হতো যে তারা আসলে আমাকে মনে হয় কোনোভাবে সামহাও ভয় দেখাচ্ছে, নিজেরা মানে অ্যাটেনশন সিক করতেছে এরকম কিছু। সো সবসময় শুনতাম, কখনো মুখে মুখে আমি তর্ক করি নাই নতুন অবস্থা। বাট যখন আমার সেকেন্ড প্রেগনেন্সি চলছিল, আমার শাশুড়ি, আমার ননদ ননাস এরা মিলে, আমার হাজবেন্ড, আমার দেবর সবাই মিলে যখন এই ধরনের কথা বলতেছিল, এ ওইটা দেখেছে, সে ওইটা ফিল করেছে, তার সাথে এটা হয়েছিল, তাকে ওইভাবে ঝাড়াইতে পুড়াইতে নিয়ে গেছে, তো এইসব কথা যখন শুনতেছিল, বিশেষ করে বলতেছিল যখন আমাদের বাসায় এটা হয়েছে ওইটা হয়েছে, মানে আমি যে ফ্ল্যাটে থাকি এই ফ্ল্যাটের ওই ঘরে এটা দেখছে, বিশেষ করে আমার ফ্ল্যাটে নাকি আমি না থাকলে বিভিন্ন ধরনের শব্দ শোনা যায়, তারপরে তারা ভয় পায়, এটা সেটা, এরকম অনেক অনেক কাহিনী, মানে কাহিনী বলতে গেলে সারাদিন ফুরায় যাবে। তো এরকম কাহিনী শুনতে শুনতে আমার একটা পর্যায়ে একদম বিরক্ত লেগে গেছে। একে তো আমি প্রেগনেন্সি চলতেছে, আমি অন্ধকারে ভয় পাই এটা স্বাভাবিক, বাট এইসব ভেবে আমি ভয় পাই না যে না এটা হবে সেটা হবে, এত আতঙ্কে আমি ছিলাম না। হ্যাঁ, ওই সময় পর্যন্ত আমি এত আতঙ্কে ছিলাম না। বিশেষ করে আমার শাশুড়ি আমার কথা ছিল, তার সাথে একটা আছে, তাকে ডিস্টার্ব করে, সে একা ঘুমাতে পারে না, একা থাকতে পারে না, সবসময় তার ঘরে মানুষ থাকা লাগবে, নাহলে সে একা থাকতে পারে না। বাসায় একটা আছে ভালো জিন, সে কাউকে বিরক্ত করে না, শুধুমাত্র মাঝে মাঝে একটু ভয় দেখায়, হ্যান ত্যান। সো আমি হুট করে মাঝখান দিয়ে গিয়ে বললাম যে আপনাদেরই কি ভয় দেখায়, আমি কি বাসায় থাকি না? আপনাদের থেকে বেশি তো আমি বাসায় থাকি, তো আমাকে কেন দেখায় না, বা আমাকে কেন কিছু বলে না বা করে না, বা আমি কেন ফিল করি না? সবকিছু আপনাদের সাথেই হয় না, এটি শুধুই আপনাদের মনের ভুল। মানে এরকম কিছু বক্তৃতা দিয়ে আমি ওনাদের চুপ করে চলে আসছি। তো ওনারা আবার বলতেছে যেদিন আপনি বিশ্বাস করবেন না, ঠিক সেই রাতের কথা, সেই দিনের সেই রাতের কথা, সেদিন হচ্ছে আমার মা আসছিল নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে থাকতে।
আপনাকে ধরবে ওদিন বুঝবেন। হ্যাঁ।
তো আমার মা আসছে বলে আমি আর আমার মা আমাদের খাটে শুয়েছিলাম এবং আমার হাজবেন্ড সেদিন নিচে শুয়েছিল, যেহেতু আমার ননদ ননাসটা ছিল, রুম খালি ছিল না। সো ওদিন হচ্ছে আমার হাজবেন্ড নিচে শুয়েছে এবং আমি আমার মা উপরে শুয়েছি। সো এমন একটা পর্যায়ে মাঝরাতে আমার মানে কিছু অদ্ভুত কানের মধ্যে আওয়াজ আসছিল। আমার মনে হচ্ছিল যে আমি স্বপ্ন দেখছি না বাস্তব, আমার ঠিক খেয়াল নাই, বাট কানের ভেতরে কেউ ফু দিচ্ছিল, কানের ভেতরে কেউ শব্দ করে গোংড়ায় গোংড়ায় কথা বলছিল, আমার কাছে এরকম মনে হচ্ছিল। তো আমি ভাবলাম যে আমার হাজবেন্ড হয়তো বা কোনো কারণে আমাকে ডাকতেছে বা কিছু বলতে চাইতেছে। সো আমি লাফ দিয়ে উঠে গেলাম, উঠে অন্ধকারে দেখি রাত 3টা বাজে, ফোনের আলো জ্বালায় এবং দেখি যে আমার হাজবেন্ড তো ঘুমাচ্ছে। সো কানের ভেতর কি বলতেছিল এটা আমি মনে করে মনে করতে মনে করতে একটা শব্দ আমার মনে পড়লো যে উনি এই শব্দ, কেউ আমার কানের ভিতরে এই শব্দটা বলেছে, শব্দটার নাম ছিল বেনাজির, বেনাজির, বেনাজির। বারবার বেনাজির শব্দটা আমার কানে বাজতেছিল। তো যেহেতু আমি টাটকা ঘুম থেকে জেগে গেছি, এজন্য আমার মনে পড়লো যে এখানে কি শব্দটা ছিল। সো শব্দটা শোনার পরে আমি আবার ঘুমায় গেলাম, ভাবলাম যে একটু ভয় পেয়েছিলাম, তারপর ঘুমায় গেলাম, ভাবলাম যে আমি স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখে ঘুমায় গেছি। দেন সকালবেলা যখন উঠলাম, হুট করে আমি ওই চিন্তা ভাবনা করতেছিলাম যে রাত্রে এটা আমার সাথে কি হলো। তো একটা পর্যায়ে আমার কানের ভেতর যেহেতু বেনাজির শব্দটা ভাসতেছে, তো আমি বেনাজির শব্দটা তাড়াতাড়ি করে গুগলও সার্চ দিলাম, আপনারাও সার্চ দিয়ে দেখবেন বেনাজির মানে কি। আমি আমার জীবনে কোনোদিন বেনাজির শব্দ কোথাও লেখাও দেখি নাই, শুনিও নয়, বা এটা কোনো বাংলা। আমি যখন গুগলে সার্চ দিলাম আমার মাথাটা পুরো হ্যাং হয়ে গেছে।
শব্দ না। তো যাই হোক,
বেনাজির শব্দের অর্থ হচ্ছে উত্তম পুত্র।
অ্যান্ড সন্তান।
আমি কিছুদিন পরে যখন আলট্রাসোনোগ্রাম করলাম, আমাকে বলা হলো যে আমার ছেলে বাবু হবে।
হবে।
তখন আমার মাইন্ডের ভেতরে কি কাজ করতেছিল আপনারাই বলেন, যে আমাকে ও ইঙ্গিত দিয়েই গেছে যে আমার কি বেবি হবে। এবং
সে এই বাসায় তার অস্তিত্বটা আমাকে বলেই গিয়েছে। যাই হোক,
খারাপ কিছু না, শুভ সংবাদ যেহেতু বলেছে উত্তম পুত্র সন্তান হবে আমার ঘরে, এটা খুবই ভালো সংবাদ। তবে এতদিনের আমার ধ্যান ধারণা, আমার সবকিছু কিন্তু এক নিমিষে চেঞ্জ। দুই একজন ছাড়া এই কথাটা আমি আমার কাউকেই বলি নাই, কারণ সবাই তো আসলে সবকিছু বিশ্বাস করবে না।
হয়ে গেল,
আমি যেটা ফিল করি সেটা আমি অন্যকে ফিল করাতে পারি। I hope যারা আসলে ভাবছেন যে আমি এরকম নাটক করছি বা ভিউ কামানোর উদ্দেশ্যে এসব গল্প বলছি, আসলে এগুলো সত্যি হয় মাঝে মাঝে।
পারবো না। আপনাদেরকে
বলতে পেরেছি আমার মানসিক অবস্থাটা ভালো নাই, এই জন্য আমার জন্য একটু দোয়া করবেন। আপনাদের অনেক অনেক মেসেজ কমেন্ট পেয়েছি, আমি অনেক খুশি। দু একজন একটু নেগেটিভ কথা বলেছেন, অনেক শেয়ার হয়েছে ভিডিওটা তো ওইখানে, সো তাদেরকে বলবো যে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আশা করছি আপনারা আবার ভাববেন না যে এখানে ফেক কিছু, করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
আছে।